কেশপুর এক লাখ তিন, কেশপুর ছিয়ানব্বই, কেশপুর চোদ্দতে এক লাখ দশ। কাজ করি, ভালো থেকো, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজকে এই সভা প্রমাণ করছে এখানকার আর দরজা কপাট bye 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 bye.
দেব একটা কথা বলেছিল, দেবের বন্ধু হওয়ার যোগ্যতা লাগে, শত্রু হওয়ার যোগ্যতা লাগে। আর আমি মনে করি একটা বাংলার পুরনো প্রবাদ আছে, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। ঠিক আছে? শুধু একটা কথা বলছি, যারা ধর্মের নামে যে গদ্দার, যে বেঈমানগুলো ঘাটালবাসীকে ভুল বুঝিয়ে মগজ ধোলাই করে সাতশো ভোটে এই ঘাটালকে পিছিয়ে দিয়েছে পাঁচ বছর, তাদের ভালো করে জবাব দেবেন তো? এবার ঘাটালকে জেতাবেন তো? শিউলিদি বলল না, অনেকের এবার কপাট দরজা খিল সব বন্ধ হয়ে যাবে, সন্ন্যাসে যাওয়ার সময় এসে গেছে। তার জন্য ঘাটালবাসী প্রস্তুত। এরা শুধু হিন্দু মুসলিমের রাজনীতি করেনি, এরা আমাদের মায়ের ভাষা মাতৃভাষাকে অপমান করেছে। মাতৃভাষায় কথা বললে তাদেরকে জেলে ঢুকিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, বাংলাদেশের বর্ডারে গিয়ে ফেলে দিয়েছে, বাংলাদেশি রোহিঙ্গা বলে অপমান করেছে। তার প্রতিশোধ আপনারা নেবেন না ভোট বাক্সে? আর শেষমেশ যখন দেখেছে বাংলায় আর জয় শ্রীরাম খাচ্ছে না, হিন্দু মুসলিম খাচ্ছে না, বাংলা বাঙালিকে পিটিয়েছি, বাংলার মানুষ এবার আমাদের দৌড় করাবে, জুতো পেটা করবে, তখন নির্বাচন কমিশনকে পোষ্যে পরিণত করে পেছনের দরজা দিয়ে এনআরসি করার চেষ্টা করছে, আপনাদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। নেতৃত্ব আপনাদের লিস্টের তালিকা দিয়ে দেবে ইলেকশন কমিশনের বৈধ কাগজের। এই সভা ভাঙার পর বাড়িতে গিয়ে ট্রাঙ্ক, সুটকেস, আলমারি থেকে অরিজিনাল ডকুমেন্টস বার করে একটা ফাইলে রাখবেন। জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক certificate, Aadhaar card, caste certificate, domicile certificate যত্ন করে রাখবেন। বাকি তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি একজনেরও ভোটাধিকার কেড়ে নিতে আসে নির্বাচন কমিশন বা বিজেপি, আমরা গণ আন্দোলন করব, গণতান্ত্রিকভাবে আইনিভাবে এদের প্রতিবাদ করব, মাঠে ঘাটে কোর্টের ভেতরে কোর্টের বাইরে আমরা এদের সাথে লড়াই করব। কোনো মানুষের ভোটাধিকার আমরা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। আর রইল চার মাস বাদে বিধানসভার ভোট। ভালো করে বুঝে নিন, ঘাটালের মালিক আপনারা, এই মঞ্চ নয়, আপনারা ঘাটালের মালিক। ঘাটালকে যদি সুরক্ষিত রাখতে হয়, ঘাটালকে যদি ধর্মনিরপেক্ষ রাখতে হয়, ঘাটালকে যদি শান্ত রাখতে হয়, তাহলে একটাই নাম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি। আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে জেতান। যারা জয় শ্রীরাম জয় মা দুর্গা বলছে, তাদের দু হাজার ছাব্বিশের পরে আমরা জয় বাংলা বলিয়ে ছাড়বো। আর এই গদ্দার বেঈমান মেজো খোকার কি অবস্থা হয় আপনারা দেখে নেবেন।
আমি নাম নিয়ে সভাটাকে নষ্ট করতে চাইছি না, অপবিত্র করতে চাইছি না। শুধু শেষমেশ আপনারা ভাবছেন বিধানসভায় কি হবে কি হবে কি হবে, আপনারা ঘাটালের কথা ভাবুন। বিধানসভায় আমি পরিষ্কার বলে যাচ্ছি শেষ করার আগে, এই বাংলার মুখ্যমন্ত্রী পদে কোনো ভ্যাকেন্সি নেই। মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জি থাকবেন। আর যারা মমতা ব্যানার্জির বিরোধিতা করছে তাদের দু হাজার ছাব্বিশের ভোটের পর হাতে বাটি নিয়ে ওই জগন্নাথ ধামের বাইরে বসতে হবে। এটা মিলিয়ে নেবেন, দেয়ালে লিখে দিন। তাই আমি আমার বক্তব্য শেষ করার আগে
দেখুন, যত ছাব্বিশের নির্বাচন আগিয়ে আসছে, তৃণমূলের একের পর এক নেতা আসছে, কখনো অজিত মাইতি, কখনো মানস ভূঁইয়া, কখনো আবার দীপক অধিকারী, শিউলি সাহা, আর ফালতু একটা চুনাপুটি নেতা ঋজু দত্ত, যার কোনো নাম ধাম কাম কিছু নেই, তিনি এসে বলে যে কপাট দরজা বন্ধ হয়ে যাবে, শুভেন্দু অধিকারী মার খাবে, বিজেপি হেরে যাবে। আসল কথা হচ্ছে এটাই, তৃণমূল নেতারা চায় পশ্চিমবাংলাকে বাংলাদেশ করার জন্য, বাংলাদেশে পরিণত করার জন্য। সেই জন্য তারা পশ্চিমবাংলায় এসআইআর করতে দিচ্ছে না। তারা ভুলে গেছেন তাদের দলের নেত্রী তৃণমূল কংগ্রেসের বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দু হাজার পাঁচ সালে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল যে পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে, এসআইআর করতে হবে। আজকের দিনে তিনি বিরোধিতা করছেন কেন? না ওই রোহিঙ্গা মুসলমান ভোটার, শুধু বাংলাদেশি রোহিঙ্গা নয়, এমনকি পাকিস্তানও মুসলমানরা নিয়ে এসেছে পশ্চিমবাংলায়কে, নিয়ে এসে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে এবং আগামী দিন পশ্চিমবাংলাকে বাংলাদেশে পরিণত করে ভারতবর্ষকে ধ্বংস করার জন্য। এই তৃণমূল কংগ্রেস হচ্ছে একজন ভারত বিরোধী রাজনৈতিক দল। যতদিন ভারতীয় জনতা পার্টি আছে, ভারতবর্ষ তো দূরের কথা, ভারতবর্ষে একটা মানুষের গায়ে আঁচড় পড়তে দেবে না, দেবে না। তো সেই জন্য আমরা তৃণমূলকে সতর্ক করে দিতে চাই, এটা ভারত, এটা মোদিজির ভারত, এটা মোদিজির ইন্ডিয়া। তাই তারা কেউ যদি মনে করে যে এই ভারতবর্ষে থেকে ভারতবর্ষের ক্ষতি করবে, ভারত বিরোধী দল করবে, তাদেরকে ছেড়ে কথা আমরা বলবো না। বাংলার মানুষ আমাদের সঙ্গে আছে, ভারতবর্ষের মানুষ আমাদের সঙ্গে আছে। দেখুন, তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, তাই তারা এই ধরনের কথা বলছে। আর তৃণমূল কংগ্রেস যতগুলো মানুষকে প্রতিশ্রুতি দেয়, মিথ্যে প্রতিশ্রুতি দেয়, আমরা ছাব্বিশ একুশে নির্বাচনও দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেছে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল ভাতা হবে। আর পশ্চিমবাংলায় আমরা দেখলাম কি, বাস্তবটা দেখলাম কি, যারা এসএসসি স্টেট একবার নয় দু দুবার পাস করেছে, যারা চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পায়নি। অতএব এদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মিথ্যে কথা বলা, মিথ্যা কথা বলে আয়ওয়াস করা। এই যে যখন যখন নির্বাচন আসে তৃণমূল তারা বলে মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তারপরেও আমরা দেখছি তা বৃষ্টির জলে বন্যা হয়ে গেছে, বৃষ্টির জলে বন্যা আছে এবছর প্রায় ছবার হয়েছে। তো সেই জায়গায় তৃণমূলের নেতা, তৃণমূলের জেলা সভাপতি অজিত মাইতি বলে মোদিজির জন্য বন্যা হয়েছে, ডিভিসির জন্য বন্যা হয়ে গেছে। একজন অশিক্ষিত অপদার্থ জেলা সভাপতি, অশিক্ষিত এমএলএ, যে তার জন্য তিনি জানেই না যে ঘাটালের বন্যার সঙ্গে ডিভিসির কোনো সম্পর্ক নেই, ঘাটালের ডিভিসির জল আসেনি।
আর এসেছে ঝাড়গ্রাম থেকে শুরু করে গড়বেতা থেকে শুরু করে ওই সব উপর লাইনে বাঁকুড়ায় যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জলটা ঘাটালে পৌঁছেছে, বন্যা দেখা দিচ্ছে। তো এই হচ্ছে এদের অবস্থা। এরা হচ্ছে মিথ্যেবাদী, এর দলটা হচ্ছে মিথ্যে কথাই বলা। কিন্তু আমরাও বলছি পরিবর্তন হবে, যেখানে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। একটা সময় চৌত্রিশ বছর সিপিএম ছিল, আজকের দিনে পশ্চিমবাংলায় বিধানসভায় কথা বলার মতো সিপিএমের নেতা নাই। তৃণমূল কংগ্রেসের একই পরিস্থিতি হবে। এসআইআর এর মাধ্যমে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি ভোটাররা বাতিল হবে। তো সেই জায়গায় ওনারা পঞ্চাশের গণ্ডি পার করতে পারবে না। আমাদের বিশ্বাস দু হাজার ছাব্বিশে ওনাদের বিরোধী দলনেতা থাকবে কিনা সন্দেহ আছে। বাংলার মানুষ প্রস্তুতি নিয়ে নিয়েছে, বিজেপি প্রস্তুতি নিয়েছে, ছাব্বিশে তৃণমূলের বিসর্জন হবেই হবেই।